স্কুলে এসে দেখলাম স্কুলের দুয়ারে জল উঠে গেছে। দু তিনজন ছাত্রছাত্রী এসেছিলো গার্ডিয়ান সহ, এবং হচ্ছে তারা যে খবর, আমরা খবর নিয়েছিলাম সকালে, জলটা দুয়ারের নিচে ছিল 8টার দিকে মোটামুটি। এখন দেখলাম দুয়ারে অনেকটাই জল উঠে গেছে। এবারে গার্ডিয়ানরা এসে তারা যখন দেখলো যে জলটা বাড়ছে আস্তে আস্তে, তারা দেখে তারা বললো যে জল যেহেতু ক্রমবৃদ্ধিমান, তারা চাইছে না আজকের দিনটা বাচ্চারা ক্লাস করুক। তারা বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে নিয়ে চলে যায় এবং আমিও অনুমতি দিই সভাপতির সঙ্গে কথা বলে আলোচনা করে, যেহেতু জলটা আস্তে আস্তে বাড়ছে, হয়তো স্কুলের মধ্যে জল চলে আসতে পারে, স্কুল দুপুরের মধ্যে হয়তো যদি চলে আসতেও পারে। আবার পিছন দিকে আমাদের পিছন দিকের রুমটা পুকুরের সঙ্গে সংযুক্ত রয়েছে, মানে জল নিকাশি যেটা আমাদের বিদ্যালয় থেকে যায় সেটা পুকুরের সঙ্গে সংযুক্ত, এবং সেটা প্রায় পুকুর দিয়ে জল অনেক আগে ঢুকে যায় আমাদের বিদ্যালয়ের পিছনের রুমটা দিয়ে। এই অবস্থায় আমরাও চাইছি না আজকের দিনটা বাচ্চারা আসুক, থাকুক, ক্লাস করুক। এবং মিড ডে মিলের রান্নাঘরেও আর একটু হলেই আমাদের জল ঢুকে যাবে, আর কিছুক্ষণ হলেই জল দেখছি, জল তো মেন রাস্তা দিয়ে মোটামুটি ভালোই দ্রুত গতিতে আসছে স্কুলের দিকে। তাই আজকের দিনটা আমরা, হ্যাঁ, কালকে পরিস্থিতি দেখে আমরা স্কুলের আমাদের গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা জানিয়ে দেবো যে স্কুল বিদ্যালয় খোলা থাকছে কি কালকে বন্ধ থাকবে।
আজকের দিনটা বন্ধ রাখলেন, কালকে জল বাড়ার পরিস্থিতি দেখে কি?
সেটা আমরা
এর আগে যে বন্যা পরিস্থিতি হয়েছিল স্কুলের মধ্যে কতটা জল হয়েছিল?
এর আগে প্রথম বন্যাটায় মোটামুটি 7 ফুটের মতো জল উঠেছিল বিদ্যালয়ের মধ্যে, 7-8 ফুটের মতো উঠেছিল। দ্বিতীয়টায় যেটা জল হালকা বেড়েছিল সেটা আমাদের দুয়ারের নিচে ছিল, দুয়ারটাই ওঠেনি, চারপাশটা জলমগ্ন হয়ে গিয়েছিলো।
মানে রাস্তায় জল পেরিয়ে আসতে হচ্ছিল।
রাস্তায় জল পেরিয়ে আসতে হয়েছে আমাদেরকেও, বাচ্চারাও এসেছিলো এবং আমরা ক্লাসও করেছি, স্কুল বন্ধ করিনি একদিনও, সমস্ত দিনই ক্লাস হয়েছে।
স্কুলের সব নথিপত্র কোথায় রাখেন?
স্কুলের নথিপত্র, এই যে আমাদের স্কুলটা যেহেতু অনেকটা নিচু এলাকায়, তাই ভয় একটা থাকে আমাদের যদি নথিপত্র কিছু নষ্ট হয়ে যায়, সেই জন্য আমরা সভাপতির সঙ্গে কথা বলে সভাপতি আমাদের ব্যবস্থা করে দেন। কোনো স্থানীয় এলাকারাও আমাদেরকে সহযোগিতা করেন, ওনাদের পাশাপাশি এখানে যে বাড়িগুলো রয়েছে, কারণ দু তিনজনের বাড়িতে আমরা সেই খাতাপত্র, আলমারি, আমাদের মিড ডে মিলের চাল থেকে সমস্ত কিছু ওনাদের বাড়িতেই আমরা রেখে দিয়ে আসি। বন্যা কমলে আবার আস্তে আস্তে আমরা কিছু কিছু করে নিয়ে আসি।
এই নিয়ে তিনবার বন্যা পরিস্থিতির শিকার, এখনও বাকি রয়েছে।
এই নিয়ে তিনবার এখনও হয়তো
কী করবেন?
কী করা যায়।
মানে এই বন্যা পরিস্থিতি থেকে বাঁচার উপায় কী মনে করছেন?
বন্যা পরিস্থিতি থেকে এটা তো প্রাকৃতিক দুর্যোগ, এখন কিছু করা যাবে না, কিছু করার নেই এক্ষেত্রে। এবারে আমরা স্কুলের ক্ষেত্রে আমাদের একটাই ইয়ে যে আমাদের বিদ্যালয়টা এতটা নিচু এলাকায় যে বন্যার সময় প্রত্যেক বছর দু তিনবার করে আমাদেরকে মানে প্রয়োজনীয় খাতাপত্র তো প্রায় আনতেই হয়, এবং চাল টাল থেকে শুরু করে বারবার অন্যের মানে স্থানীয়দের বাড়িতে গিয়ে যাওয়া আনা। আমাদের বিদ্যালয়টা উপরে যদি একটা রুম থাকতো তাহলে হয়তো এই অসুবিধাটা হতো না। যাই হোক, আমাদের এই মুহূর্তে একটা রুম নেই। আগের বছরের বন্যা তো স্কুলে আমাদের ছাদের উপর দিয়ে গেছে জল, সেক্ষেত্রে
মানে এবারে যে মাস্টার প্ল্যান শুরু হয়েছে, মাস্টার প্ল্যানের কাজ যদি মাস্টার প্ল্যান হয়ে যায় রূপায়িত, তাহলে তো এই বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে।
হ্যাঁ, নিয়ন্ত্রণ হলে তো খুবই ভালো। ঘাটাল শুধু আমাদের বিদ্যালয় ঘাটালবাসীর জন্য, পুরো ঘাটালবাসীর জন্যই ভালো।
ঠিক।